আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বাংলা পরীক্ষাটা হবে 22 জুলাই। তোমাদের নবম শ্রেণীর বাংলা অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী বাংলা সিলেবাসে আছে প্রথম 4টা অধ্যায়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বাংলা প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। শিক্ষার্থীরা, তোমরা জানো যে তোমাদের পরীক্ষার আগের দিন এটা নির্দেশিকা দেওয়া হবে, তো সেই মোতাবেক একটা ভিডিও তৈরি করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপাতত পরীক্ষার জন্য কী কী পড়বে তার জন্য এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবে এবং ভিডিওটা দেখে তোমরা কিছুটা হলেও উপকৃত হতে পারবে, ঠিক আছে? তো তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। এখন আমরা দেখব নবম শ্রেণীর বাংলা বইয়ের প্রথম অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। আগুনের পরশমণি গল্পের আলোকে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রশ্ন ১, আগুনের পরশমণি কোন প্রেক্ষাপটে লেখা? আগুনের পরশমণি গদ্যাংশটি 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে লেখা। 1971 সালের এই মুক্তিযুদ্ধ বাঙালির ইতিহাসে একটি তাৎপর্যপূর্ণ অনুষঙ্গ। এই সময়টা এদেশের মানুষের জন্য একটি বিভীষিকাময় পরিস্থিতি ছিল। হানাদার বাহিনীর অত্যাচার, নিপীড়ন, হত্যা, গুম, খুনে জর্জরিত ছিল আমাদের এই মাতৃভূমি। কারফিউতে অধিকাংশ সময় মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করত। এর মধ্যে এদেশের মুক্তিকামী সাহসী মুক্তিযোদ্ধারা তাদের পরিকল্পিত যুদ্ধ চালিয়ে যায় হানাদারদের বিরুদ্ধে। আগুনের পরশমণি গদ্যাংশে এই বিষয়গুলি প্রতিফলিত হয়েছে। প্রশ্ন ২, চায়ের দোকানদার ইদ্রিস কেন বদিউলকে নিজের থেকে ঠিকানা বলে দিল? বদিউলের হাঁটার ভঙ্গি দেখে ইদ্রিসের কাছে মনে হলো সে বাসার নম্বর পড়তে পড়তে আসছে। ইদ্রিসের দোকানের সামনে এসে সে থমকে দাঁড়ালে ইদ্রিস বুঝতে পারে সে নিশ্চয়ই মতিন সাহেবের বাড়ি খুঁজছে, তাই সে নিজে থেকেই বদিউলকে তার ঠিকানা বলে দিল। প্রশ্ন ৩, ইদ্রিস কেন প্রায় দৌড়াচ্ছিল? আগুনের পরশমণি উপন্যাসে 1971 সালের স্বাধীনতা যুদ্ধের সংকটময় পরিস্থিতি তুলে ধরা হয়েছে। উপন্যাসের শুরুতে কারফিউ শুরু হওয়ার বিষয়টি লক্ষ্য করা যায়। সন্ধ্যা ৬টা থেকে কারফিউ শুরু হওয়ার কথা, ফলে রাস্তাঘাট জনশূন্য। এমত অবস্থায় ইদ্রিস তার দোকান বন্ধ করতে প্রস্তুত হয়। দোকানে তালা লাগানোর সময় বদিউল আলমকে দেখে বুঝতে পারে সে মতিন সাহেবের বাড়ি খুঁজছে। তাকে মতিন সাহেবের ঠিকানা দিয়ে সে হনহন করে হাঁটতে শুরু করে। একবারের জন্য সে পেছনে ফিরে তাকায়নি, কারণ কারফিউ শুরু হওয়ার আগে তাকে বাড়ি ফিরতে হবে, তাই সে প্রায় দৌড়াচ্ছিল। প্রশ্ন ৪, মতিন সাহেবের উক্তি বাঘের পেটের ভেতরে আছি এর অর্থ কী?
বাঘের পেটের ভেতরে আছে এই কথা দ্বারা মতিন সাহেব যুদ্ধ চলাকালীন বাংলাদেশের দুর্বিষহ পরিস্থিতিকে বুঝিয়েছেন। তৎকালীন শোষক শ্রেণী এই দেশটাকে তখন এমনভাবে গ্রাস করেছিল, মনে হচ্ছিল যেন পুরো দেশটাকেই তারা গিলে ফেলেছে। দেশের এই করুণ অবস্থা বোঝাতেই মতিন সাহেব উক্ত উক্তিটি করেন। প্রশ্ন ৫, সুরমা কেন বদিউলকে বাড়ি থেকে চলে যেতে বললেন? বদিউল একজন মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা তাদের বাড়িতে আছে। হানাদার সেনারা জানতে পারলে যে কোনো সময় তাদের বাড়িতে হামলা চালাতে পারে, তার দুই মেয়ের ক্ষতি হতে পারে। এই কথা ভেবে সুরমা বদিউলকে চলে যেতে বললেন। প্রশ্ন ৬, বদিউলের দুর্বিনীত আচরণ দেখেও সুরমার কেন ভালো লেগেছিল বলে তুমি মনে করো? সুরমা তার দুই মেয়ের ক্ষতির সম্ভাবনার কথা ভেবে বদিউলকে তার বাসা থেকে চলে যেতে বলেন, কিন্তু বদিউল যেতে রাজি হয়নি, কেননা অন্য মুক্তিযোদ্ধারা তাকে এই ঠিকানায় এসে খুঁজবে। দেশের জন্য বদিউলের এই অনুরাগ দেখে তার দুর্বিনীত আচরণও সুরমার ভালো লেগেছিল। প্রশ্ন ৭, সুরমা মানা করার পরেও বদিউল কেন এক সপ্তাহ এই বাড়িতে থাকবে বলে জানালো? বদিউল একজন সাহসী মুক্তিযোদ্ধা, সে সব কিছুই পরিকল্পনামাফিক করে রেখেছে। তার সঙ্গে অন্য মুক্তিযোদ্ধারা যোগাযোগ করার জন্য এই ঠিকানায় খোঁজ করবে। তাই সুরমার কথায় হুট করে এই বাড়ি থেকে চলে গেলে তাদের সব পরিকল্পনা ভেস্তে যাবে। আর এই কারণেই সুরমা মানা করার পরেও বদিউল তাদের বাড়িতে এক সপ্তাহ থাকবে বলে জানালো। প্রশ্ন ৮, দীর্ঘ দিবস এবং দীর্ঘ রজনী এ কথার তাৎপর্য ব্যাখ্যা করো। ৭১ সালের মুক্তিযুদ্ধ চলাকালে এদেশের মানুষের কঠিন সময় অতিবাহিত করার বিষয়টি উপস্থাপিত হয়েছে। মুক্তিযুদ্ধের সময় এদেশে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। ঢাকার অবস্থা ছিল আরও ভয়াবহ। হানাদার সেনাদের নিয়মের বেড়াজালেও তাদের অমানবিক কার্যকলাপে শহরবাসী অতিষ্ঠ হয়ে উঠেছিল। তাদের স্বাভাবিক জীবন হয়ে পড়েছিল বিপর্যস্ত। বন্দি জীবনে হাঁপিয়ে উঠেছিল তারা। বিরূপ পরিস্থিতিতে যন্ত্রণাময় জীবন কাটাতে কাটাতে ক্লান্ত হয়ে পড়েছিল নগরবাসী। এমন দুর্বিষহ পরিস্থিতিতে সময় যেন স্থবির হয়ে পড়ে। দিন ও রাত তখন অনেক দীর্ঘ মনে হয়। ৭১-এর মুক্তিযুদ্ধ চলাকালীন সে যন্ত্রণাময় জীবন যেন কাটতেই যাইত না। প্রশ্ন ৯, বদিউল আলমকে পেয়ে মতিন সাহেবের এত আনন্দ হচ্ছিল কেন ব্যাখ্যা করো। বদিউল আলম মুক্তিযোদ্ধা হওয়ায় তাকে পেয়ে মতিন সাহেবের এত আনন্দ হচ্ছিল। বদিউল আলম একজন গেরিলা মুক্তিযোদ্ধা। শহরে গেরিলা অপারেশন চালানোর দায়িত্ব পড়েছে তার উপর। ৭ জনের একটি ছোট দল নিয়ে সে শহরে ঢুকেছে। এই শহরের এই বাসিন্দা মতিন সাহেবের বাড়িতে এসে উঠেছে। সব কিছুই পূর্ব পরিকল্পিত। দেশকে হানাদার মুক্ত করতে এভাবেই সবাই মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে। কেউ প্রত্যক্ষ যুদ্ধে অবতীর্ণ হয়েছে, কেউ আবার পরোক্ষভাবে অংশগ্রহণ করেছে। মতিন সাহেব পরোক্ষ মুক্তিযোদ্ধাদের দলে। তিনি মুক্তিকামী বাঙালি, তাই তিনি মুক্তিযোদ্ধা বদিউল আলমকে বাড়িতে আশ্রয় দিয়েছেন। নিজের বিপদের ভয় না করে তাকে সাদরে গ্রহণ করেছেন। একজন মুক্তিযোদ্ধাকে নিজ বাড়িতে রেখে পরোক্ষভাবে তাকে অপারেশনে সাহায্য করেছেন। এই মহৎ কাজে অংশ নিতে পেরে মতিন সাহেব আবেগ আপ্লুত। তাই বদিউল আলম মতিন সাহেবের বাড়িতে এলে তাকে পেয়ে তার এত আনন্দ হচ্ছিল।
শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বাংলা প্রথম অধ্যায়ের কিছু রচনামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। প্রশ্ন ১, আগুনের পরশমণি সাহিত্য নমুনার ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে কিছু প্রশ্ন দেখব আমরা। ক নম্বর, কোন মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে? এখানে লিখিত মাধ্যমে যোগাযোগ করা হয়েছে। খ নম্বর, এই মাধ্যমের সঙ্গে যোগাযোগের অন্যান্য মাধ্যমের তফাৎ কী? এই মাধ্যমের সঙ্গে যোগাযোগের অন্যান্য মাধ্যমের তফাৎ হচ্ছে এই মাধ্যমে লেখা ও পড়ার কাজটি মুখ্য। এই মাধ্যমে লেখক লিখে মনের ভাব প্রকাশ করে এবং পাঠক পড়ে সেই ভাব গ্রহণ করে। এখানে কথা বলার কোনো বিষয় নেই, কিন্তু প্রত্যক্ষ যোগাযোগে প্রায় সব ক্ষেত্রে আর যান্ত্রিক যোগাযোগে অনেক ক্ষেত্রে কথা বলে মনের ভাব প্রকাশ করা হয়। তাছাড়া প্রত্যক্ষ যান্ত্রিক মাধ্যমে যোগাযোগে সাধারণত একই সময়ে দুই পক্ষই যোগাযোগ করে, কিন্তু লিখিত মাধ্যমে একই সময় যোগাযোগ হয় না। সাহিত্য দ্বারা লিখিত মাধ্যমে যোগাযোগের সময় আরও বেশি হয়, অর্থাৎ অপর দুটি মাধ্যমে পারস্পরিক যোগাযোগ দ্রুত ঘটে, কিন্তু লিখিত সাহিত্য মাধ্যমে যোগাযোগ বেশ সময় সাপেক্ষ। গ নম্বর প্রশ্ন, এই যোগাযোগে কী কী উপকরণ ব্যবহৃত হয়েছে? এই যোগাযোগে উপকরণ হিসেবে কাগজ ও কলম ব্যবহৃত হয়েছে। ঘ নম্বর প্রশ্ন, একজন লেখক লেখার সময় কী কী উপকরণ ব্যবহার করেন এবং একজন প্রকাশক প্রকাশের সময় কী কী উপকরণ ব্যবহার করে থাকেন? একজন লেখক লেখার সময় কাগজ ও কলম ব্যবহার করেন। এছাড়া লিখিত যোগাযোগ হলেও তিনি প্রত্যক্ষ উপায়ে হাত ব্যবহার করেন লেখার জন্য। একজন প্রকাশক প্রকাশের সময় কম্পিউটার, মুদ্রণ যন্ত্র, কাগজ, কালি প্রভৃতি উপকরণ ব্যবহার করে থাকেন। উম নাম্বার, এই যোগাযোগের উদ্দেশ্য কী? এই যোগাযোগের উদ্দেশ্য হচ্ছে কোনো বিষয়ে পাঠককে অবহিত করানো, নিজের দৃষ্টিভঙ্গি, চিন্তা চেতনা ও অভিজ্ঞতা পাঠকের মধ্যে ছড়িয়ে দেওয়া। ছ নম্বর প্রশ্ন, উপরের সাহিত্য নমুনায় লেখক কী ধরনের অভিজ্ঞতা পাঠকের মধ্যে সঞ্চারিত করেছেন? উপরের সাহিত্য নমুনায় লেখক পাঠকের মধ্যে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধকালীন পরিস্থিতির অভিজ্ঞতা সঞ্চারিত করেছেন। ছ নম্বর প্রশ্ন, এই যোগাযোগে আর কোন কোন মাধ্যম ও কী কী উপকরণ ব্যবহার করা যেত? প্রত্যক্ষ মাধ্যম ও যান্ত্রিক মাধ্যমে এই যোগাযোগ করা যেত, সেজন্য বাকপ্রত্যঙ্গ, কান, চোখ, হাত ব্যবহার করা যেত। আবার যান্ত্রিক মাধ্যমে কম্পিউটার, প্রজেক্টর, সেলফোন এগুলো ব্যবহার করা যেত। জ নম্বর, ভিডিও মাধ্যমে উপস্থাপনের ক্ষেত্রে নতুন কী কী উপকরণের প্রয়োজন হবে? ভিডিওর মাধ্যমে উপস্থাপনের জন্য নতুন উপকরণ হিসেবে কম্পিউটার, প্রজেক্টর, হাই রেজলিউশনের ক্যামেরা, অডিও রেকর্ডার, ল্যাপটপ, television ইত্যাদি ব্যবহারের প্রয়োজন হবে। প্রশ্ন ২, তোমার বিদ্যালয়ের কোনো একটি সমস্যা চিহ্নিত করো। সমস্যাটি সমাধানের জন্য কার সাথে যোগাযোগ করতে হবে এবং কোন মাধ্যমে ও কী কী উপকরণ ব্যবহার করে যোগাযোগ করতে হবে তা ঠিক করো। এরপর যোগাযোগের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করো। এখানে যে সমস্যাটা দেওয়া আছে সেটা হচ্ছে কি, বিদ্যালয়ের গ্রন্থাগারে প্রয়োজনীয় বইয়ের সংখ্যা কম। ঠিক আছে, আমাদের বিদ্যালয়ের সমস্যাটা হচ্ছে কি, বিদ্যালয়ের গ্রন্থাগারে প্রয়োজনীয় বইয়ের সংখ্যা কম। তো সমস্যা সমাধানে যেভাবে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করব। গ্রন্থাগার একটি বিদ্যালয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, তাই গ্রন্থাগারে প্রয়োজনীয় বইয়ের সংখ্যা কম থাকলে বিদ্যালয়ের ছাত্র শিক্ষক সকলেই সমস্যার সম্মুখীন হয়। এই সমস্যা সমাধানের জন্য প্রথমে গ্রন্থাগারে উপস্থিত হয়ে পর্যবেক্ষণ করব এবং অন্যান্য শিক্ষার্থীদের সাথে কথা বলবো। এরপর বিদ্যালয়ের গ্রন্থাগারিকের সাথে সকলে মিলে আলাপ করে সমস্যার কারণ শনাক্ত করবে। শেষ ধাপে সমস্যা সমাধানের জন্য গ্রন্থাগারিকের পরামর্শ নিয়ে প্রধান শিক্ষক বরাবর একটি আবেদনপত্র লিখব।
তাহলে আমার ধাপগুলো কি? ধাপ ১ হচ্ছে সমস্যা পর্যবেক্ষণ, ধাপ ২ সমস্যার কারণ শনাক্তকরণ, আর ধাপ ৩ হচ্ছে সমাধানের উদ্যোগ গ্রহণ। সমস্যাটি সমাধানের জন্য যার সাথে যোগাযোগ করতে হবে এবং যে মাধ্যমে যোগাযোগ করতে হবে দেখি আমরা। আমাদের সমস্যাটা ছিল বিদ্যালয়ে গ্রন্থাগারে প্রয়োজনীয় বইয়ের সংখ্যা কম। যার সঙ্গে যোগাযোগ করতে হবে শিক্ষার্থী, গ্রন্থাগারিক, প্রধান শিক্ষক এবং অন্যান্য। যে মাধ্যমে যোগাযোগ করতে হবে, প্রত্যক্ষ মাধ্যম হলে আমরা সরাসরি কথা বলে যোগাযোগ করবো, আর লিখিত মাধ্যমে আমরা আবেদনপত্র লিখে যোগাযোগ করবো। দুইটা মাধ্যমেই লাগবে। যে উপকরণ ব্যবহার করতে হবে, প্রত্যক্ষ মাধ্যমে আমাদের বাক প্রত্যঙ্গ, কান, হাত, চোখ এগুলো ব্যবহার হবে, আর লিখিত মাধ্যমে কাগজ ও কলম ব্যবহৃত হবে, ঠিক আছে? তো এই সমস্যাটি সমাধানে আমরা যেভাবে উদ্যোগ নেই দেখো। ধাপ ১, সমস্যা পর্যবেক্ষণ। গ্রন্থাগারে পড়তে গিয়ে বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা প্রয়োজনীয় বইগুলো ঠিকভাবে খুঁজে পাচ্ছে না। বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীদের সাথে কথা বলে এবং আমরা কয়েকজন মিলে গ্রন্থাগারে গিয়ে গ্রন্থাগারের প্রয়োজনীয় বইয়ের সংখ্যা কম থাকার বিষয়টি নিশ্চিত হই। ধাপ ২, সমস্যার কারণ শনাক্তকরণ। গ্রন্থাগারে প্রয়োজনীয় বইয়ের সংখ্যা কম থাকার বিষয়টির কারণ খুঁজতে আমরা বিদ্যালয়ের গ্রন্থাগারিকের সাথে এই বিষয়ে কথা বলি। আমাদের পক্ষ থেকে তার সাথে কথা বলেছে আবির। নিচে সেই কথোপকথন উপস্থাপন করা হলো, ঠিক আছে? এখানে হচ্ছে তোমরা তোমাদের নাম লিখবে, ঠিক আছে? তারপর এখানে আবির কি বলছে দেখো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো গ্রন্থাগারিক বলছে ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ ভালো, তোমরা সবাই কেমন আছো, কিছু বলবে? তো আবির বলছে জি আমরাও ভালো আছি। আসলে গ্রন্থাগারে আমরা বেশ কিছুদিন যাবৎ প্রয়োজনীয় বইগুলো পাচ্ছি না, এর কারণ আমরা জানতে চাচ্ছিলাম। তো গ্রন্থাগারিক বলছে হ্যাঁ তোমরা ঠিকই বলেছ, তোমাদের অনেকেই আমার কাছে অনেক বই চেয়ে পাচ্ছ না। এর কারণ হলো দীর্ঘদিন যাবৎ গ্রন্থাগারে কোনো নতুন বই কেনা হয়নি, তাছাড়া অনেক বই নষ্ট হয়ে গেছে, কিছু বই ছিঁড়েও গেছে, এজন্য গ্রন্থাগারের জন্য নতুন কিছু বই কেনা প্রয়োজন। তো আবির বলছে আচ্ছা আমাদের এই সমস্যাটি সমাধানের জন্য কি করা যায় বলুন তো? তো গ্রন্থাগারিক বলছে এর জন্য তোমরা গ্রন্থাগারের প্রয়োজনীয় বইয়ের সংখ্যা কম থাকার বিষয়টি উল্লেখ করে এবং এর জন্য বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের ভোগান্তির বিষয়গুলো উল্লেখ করে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বরাবর একটি আবেদনপত্র লিখবে। আশা করি বিদ্যালয় কর্তৃপক্ষ তাদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। এরপর ধাপ ৩, সমাধানের উদ্যোগ গ্রহণ। তো গ্রন্থাগারিকের পরামর্শ অনুযায়ী আমরা সকলে সমস্যার কথা উল্লেখ করে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক বরাবর একটি আবেদনপত্র লিখি। আবেদনপত্রটি নিম্নরূপ: তারিখ ২৩ জুন ২০২৪, বরাবর প্রধান শিক্ষক, Ideal School and College, Motijheel, Dhaka. বিষয় গ্রন্থাগারে প্রয়োজনীয় বইয়ের জন্য আবেদন। জনাব, সবিনয় নিবেদনে যে আমরা আপনার বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী। আমাদের বিদ্যালয়ের গ্রন্থাগারটি অনেক সমৃদ্ধ, কিন্তু সাম্প্রতিক সময়ে প্রয়োজনীয় বেশ কিছু বইয়ের অভাব লক্ষ্য করা গেছে। এসব বইয়ের অভাবে শিক্ষার্থীরা জ্ঞানার্জনে পিছিয়ে পড়ছে, ফলে গ্রন্থাগারের জন্য প্রয়োজনীয় বইসমূহ কেনা অনেক জরুরি হয়ে পড়ছে। অতএব জনাবের নিকট বিনীত আবেদন, গ্রন্থাগারের জন্য প্রয়োজনীয় বই কেনার ব্যবস্থা গ্রহণ করে আমাদের বাধিত করবেন। নিবেদক বিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষে আব্দুর রহমান, নবম শ্রেণী, রোল নম্বর ১।
তারপর দেখো প্রশ্ন ৩, যোগাযোগের মাধ্যম হিসেবে আগুনের পরশমণি গল্পের সার্থকতা ও ব্যর্থতা লিখো। এটা হচ্ছে শেষ প্রশ্ন। আগুনের পরশমণি উপন্যাসটি জনপ্রিয় লেখক হুমায়ূন আহমেদের একটি অনবদ্য সাহিত্য সৃষ্টি। এটি একটি লিখিত যোগাযোগ মাধ্যম। ৭১ সালের মহান মুক্তিযুদ্ধের বাস্তব ঘটনা প্রবাহ অবলম্বনে লেখকের মনন ও মস্তিষ্ক প্রসূত এই সাহিত্য সৃষ্টির প্রধান উপকরণ কাগজ, কলম ইত্যাদি। আগুনের পরশমণি উপন্যাসে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের বাস্তব চিত্র ফুটে উঠেছে। উপস্থাপিত হয়েছে পাকিস্তানি সেনাবাহিনীর কঠিন মুঠির ভেতরে অসহায় ঢাকার দুর্বিষহ অবস্থা। সেই সঙ্গে দেখা মেলে অন্ধকারে ডুবে যাওয়া ঢাকা শহরে গেরিলা মুক্তিযোদ্ধাদের আলোর মশাল জ্বালিয়ে শত্রু নিধনের কর্মতৎপরতা। পাকিস্তানি হানাদারদের অত্যাচার এই দেশপ্রেমী মুক্তিযোদ্ধারা মুখ বুজে মেনে নেননি। তীব্র ক্ষোভ আর ঘৃণায় তাদের অন্তরে প্রতিশোধের আগুন জ্বলে উঠেছিল। এ যেন আগুনের পরশমণির স্পর্শে সৃষ্টি হওয়া অগ্নিপিণ্ড। এরাই দেশকে শত্রুমুক্ত করে বিজয় ছিনিয়ে এনেছেন। এসব ঘটনা হারিয়ে যেতে পারত, তাদের ত্যাগ তিতিক্ষার গৌরবগাথা কালের গহ্বরে বিলীন হয়ে যেত। বর্তমান প্রজন্মের কাছে মহান মুক্তিযুদ্ধের ইতিহাস পৌঁছাতো না যদি তা লিখিত রূপ না পেত। আর এই লিখিত রূপ মনোমুগ্ধকর ও হৃদয়স্পর্শী হয়েছে সাহিত্যিক মাধ্যমে। আলোচ্য উপন্যাসের ক্ষেত্রেও এই সত্যটি অনস্বীকার্য। এই উপন্যাসের মাধ্যমে পাঠকের কাছে মুক্তিযুদ্ধের বার্তা পৌঁছে গিয়েছে। এর মাধ্যমে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে মুক্তিযুদ্ধের চেতনা সঞ্চারিত হবে। অন্যায়ের প্রতিবাদ, ঐক্যবদ্ধ হয়ে লড়াই করার সুফল ও অত্যাচারীর মূলোৎপাটন করার মতো সাহসিকতা ধারণ করা, দেশ মাতৃকাকে রক্ষা করার জন্য প্রাণ বাজি রাখা প্রভৃতি শিক্ষা এই উপায়ে পাঠকের কাছে পৌঁছে যাবে হৃদয়গ্রাহী হয়ে। এভাবেই লেখকের সঙ্গে পাঠকের যোগাযোগ ঘটবে। আগামী দিনগুলোতেও যোগাযোগের একটি বিশেষ মাধ্যম হলো সাহিত্য। অন্যান্য মাধ্যম থেকে এটি স্বতন্ত্র, পারস্পরিক যোগাযোগের একটি সার্থক মাধ্যম এটি। তবে যারা সাহিত্য পাঠ করে না অথবা বিদ্যাহীন হওয়ায় তারা যা পারে না, সেক্ষেত্রে এটি একটি ব্যর্থ যোগাযোগ মাধ্যম। আলোচ্য উপন্যাসটি লিখিত হওয়া এটি যোগাযোগের ক্ষেত্রকে প্রসারিত করতে পারে, অন্যদিকে অক্ষর জ্ঞানহীন মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারে না। তবে সার্বিক দিক বিবেচনায় একে যোগাযোগের একটি সার্থক মাধ্যম বলা চলে। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন অর্ধবার্ষিক পরীক্ষার বাংলা বিষয়ের প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আগামী পর্বগুলোতে আমরা বাকি তিনটা অধ্যায় নিয়ে আলোচনা করব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো শিক্ষার্থীরা, সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।